একজন সাহাবিকে প্রবেশ করতে দেখলেন তিন দিন পর পর তিন দিনই বললেন উপস্থিত সাহাবিরা এই যে লোকটা জান্নাতি সাহাবিরা বলে ওর জান্নাতিও কি কাজ করে এমন আমি দেখবো বাড়িতে কৌশলে মেহমান হয়ে আশ্রয় নিলেন তিন দিন থাকলেন বাড়িতে দেখলেন না সেরকম কোনো গোপন আমল মেহমান হয়েছি এমনি দিনে আমার উদ্দেশ্য আছে তিন দিন পর নবীজি আপনাকে বলেছে আপনি নাকি জান্নাতি কি আমল করেন এবং যে জিন্দা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট নবীজি বলে দিলেন লোকটা বলে ভাই আমিও আপনার মতো পাঁচ অক্ত নামাজ পড়ি রমজানের রোজা রাখি সত্য কথা বলি যতটুকু আপনারা করেন অতটুকু আমার আমল বেশি নেই তবে একটা কাজ আমি বেশি করি মনে হয় সারা দিনের কর্ম ব্যস্ততা শেষ করে রাতের বেলা যখন ঘমাতে যাই বালিশে মাথা দিয়ে চিন্তা করি আল্লাহ আজ এই এই লোকের সাথে এই আচরণ আমি করেছি এই কথা অনেকের পেছনে পেছনে বলে ফেলেছি আমার বিরুদ্ধে যার যা অপপ্রচার আছে আমার বিরুদ্ধে যার যা খব আছে আল্লাহ তুমি তাদেরকে দেখো আর আমার দ্বারা যদি কারো উপরে খব হিংসা অহংকার থেকে থাকে সবার উপরে আমার রাগ আমি মাটি করে দিলাম মাফ করে দিলাম সবাইকে আমি ছাড় দিয়ে দিলাম কারো উপরে আমার কোনো অভিমান নেই রাগ নেই আমি একবারে নিষ্কলুষ একটা পবিত্র মন নিয়ে ঘুমিয়ে পড়ি মহান আল্লাহ মনে হয় এই কাজটা ভালো পছন্দ করেছে চট্টগ্রামবাসী আপনার বিবেক খাটান্ত এই লোকটা কি করেছে এমন আমাদের মত নামাজ পড়ে যে রোজা রেখেছে সত্য কথা বলা এই বাকি একটা কাজ করেছে রাতের সবার সময় কারো উপরে রাগ রাখেনি সবার উপরে সব মাফ করে নির্মল একটা মন নিয়ে ঘুমিয়েছে আমরা দিনের সারাদিনের ব্যস্ততা শেষ করে ঘুমাতে যাই যার উপরে রাগ নেই তার উপরে রাগ তৈরি করে সকালে কি করে বাঁশ দেওয়া যায় সে চিন্তা করে ঘুমাতে তোমার আলো মাফ করবে আমার কথার অর্থ কি বোঝা গেছে নারী হক পুরুষ হকে আমলটা আজকে থেকে শুরু করা লাগবে অন্তত সবার সময় চিন্তা করবেন আমি আর নাও বাঁচতে পারি এখনই হয়তো ঘুমের ভেতরে আশ্রয় আমার নিয়ে যেতে পারে এই জন্য আমার কার ওপরে কোনো অভিমান নেই রাগ নেই ক্ষোভ নেই আর কারো করব বলে আমি এখন আর ঘুমাই না আমি ঘুমাচ্ছি একটা নির্মল মন নিয়ে শান্ত অন্তর নিয়ে যদি বেশি থাকে ভালো মরে গেলে তো গেলাম আল্লাহ যেন আমাকে সাহাততের মরণ দেন বলেন আমি